মাঠে ওই পাটের জমির আলে ঘাস কাটছিল। তখন মোটামুটি পৌনে একটা বাজে। আমরা মাঠে থেকে মানে বাড়ি থেকে সার বসলাম সাইকেলে পিছনে করে সার এসে ধানের জমিতে দিচ্ছিলাম, বিছানার জমিতে দেবো বলে। তা এসে দেখি সঙ্গে সঙ্গে মানে পাটের জমির আলে পড়ে আছে, ঠিক আছে, মানে সব অজ্ঞান হয়ে পড়ে গেছে। হ্যাঁ, অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টোটোটা আসছিলো বড়খড়ির বাড়ি, ওই ছেলেটার বাড়ি বড়খড়ি। বড়খড়ি থেকে আস্তে আস্তে ওই ছেলেটা রাস্তার মাঝে দাঁড়িয়ে যায়। কতক্ষণ লোক ওরা পাতালিকে ধরে চাগিয়ে মানে হ্যাঁ গাড়িতে চাপ চাপিয়ে দিল। গাড়িতে চাপিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমাকে বললো তুমি চলে যাও গাড়ির সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, একদম মাঠ থেকে ডাইরেক্টলি একদম সালার হসপিটাল।
ওরা মাঠ থেকে ডাইরেক্ট নিয়ে চলে আসলেন?
হুম, ওটা ওই মানে তালপুরে মাঠ বলে।
কোন মাঠে ঘাস কাটছিল?